আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আমার নবম পর্ব নিয়ে। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আমার ভিডিওতে আমি সবসময় মালয়েশিয়ান ভাষাগুলো আপনাদের সাথে শেয়ার করি, মালয়েশিয়ান জিনিসের নাম সব কিছু আপনাদের কাছে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগে। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রান্না করতে যে প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের প্রয়োজন হয়, সেই প্রয়োজনীয় জিনিসগুলোর নাম আপনাদের সাথে শেয়ার করব আমি। বাংলা ভাষায় পেঁয়াজ, মালয়েশিয়ান ভাষায় বাওয়াং মেরা। বাংলা ভাষায় পেঁয়াজ, মালয়েশিয়ান ভাষায় বাওয়াং মেরা। বাংলা ভাষায় রসুন, মালয়েশিয়ান ভাষায় বাওয়াং পুতে। বাংলা ভাষায় রসুন, মালয়েশিয়ান ভাষায় বাওয়াং পুতে। বাংলা ভাষায় লাল মরিচ, মালয়েশিয়ান ভাষায় চিলি মেরা, চিলি মেরা। বাংলা ভাষায় লাল মরিচ, মালয়েশিয়ান ভাষায় চিলি মেরা। বাংলা ভাষায় কাঁচা মরিচ, মালয়েশিয়ান ভাষায় চিলি হিজাও, চিলি হিজাও। বাংলা ভাষায় কাঁচামরিচ, মালয়েশিয়ান ভাষায় চিলি হিজাও। বাংলা ভাষায় হলুদ, হলুদের গুঁড়া। বাংলা ভাষায় হলুদের গুঁড়া, মালয়েশিয়ান ভাষায় সেরব্য কুঞে। বাংলা ভাষায় হলুদের গুঁড়া, মালয়েশিয়ান ভাষায় সেরব্য কুঞে। বাংলা ভাষায় হলুদের গুঁড়া, মালয়েশিয়ান ভাষায় সেরব্য কুঞে। বাংলা ভাষায় লবণ, মালয়েশিয়ান ভাষায় গারাম। বাংলা ভাষায় লবণ, মালয়েশিয়ান ভাষায় গারাম। বাংলা ভাষায় গোলমরিচ, মালয়েশিয়ান ভাষায় লাডা। বাংলা ভাষায় গোলমরিচ, মালয়েশিয়ান ভাষায় লাডা। বাংলা ভাষায় আদা, মালয়েশিয়ান ভাষায় হালিয়া। বাংলা ভাষায় আদা, মালয়েশিয়ান ভাষায় হালিয়া। বাংলা ভাষায় আদা, মালয়েশিয়ান ভাষায় হালিয়া। বাংলা ভাষায় চিনি, মালয়েশিয়ান ভাষায় গুলা।
বাংলা ভাষায় চিনি, মালয়েশিয়ান ভাষায় গুলা। আমার মনে হয় আপনারা খুব সুন্দরভাবে শিখতে পাচ্ছেন। আমি খুব আস্তে আস্তে করে সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আশা করি আপনারা খুব সুন্দরভাবে শিখতে পাচ্ছেন। খাসির মাংস, বাংলা ভাষায় খাসির মাংস, মালয়েশিয়ান ভাষায় ডাগিং কাম্বিং। বাংলা ভাষায় খাসির মাংস, মালয়েশিয়ান ভাষায় ডাগিং কাম্বিং। বাংলা ভাষায় খাসির মাংস, মালয়েশিয়ান ভাষায় ডাগিং কাম্বিং। বাংলা ভাষায় ডিম, মালয়েশিয়ান ভাষায় তেলো। বাংলা ভাষায় ডিম, মালয়েশিয়ান ভাষায় তেলোর। বাংলা ভাষায় ভাত, মালয়েশিয়ান ভাষায় নাসি। বাংলা ভাষায় ভাত, মালয়েশিয়ান ভাষায় নাসি। বাংলা ভাষায় বিরিয়ানি, মালয়েশিয়ান ভাষায় নাসি বিরিয়ানি। বাংলা ভাষায় বিরিয়ানি, মালয়েশিয়ান ভাষায় নাসি বিরিয়ানি, নাসি বিরিয়ানি। বাংলা ভাষায় মাছ, মালয়েশিয়ান ভাষায় ইকান। বাংলা ভাষায় মাছ, মালয়েশিয়ান ভাষায় ইকান। বাংলা ভাষায় মাছ, মালয়েশিয়ান ভাষায় ইকান। বাংলা ভাষায় ডিম ভাজি, মালয়েশিয়ান ভাষায় তেলোর গোরিং। বাংলা ভাষায় ডিম ভাজা, মালয়েশিয়ান ভাষায় তেলোর গোরিং। বাংলা ভাষায় মুরগি ভাজা, মালয়েশিয়ান ভাষায় আয়াম গোরিং। বাংলা ভাষায় মুরগি ভাজা, মালয়েশিয়ান ভাষায় আয়াম গোরিং। গোরিং মানে ভাজি, আয়াম মানে মুরগি, মুরগি ভাজি, মুরগি ভাজি, আয়াম গোরিং। বাংলা ভাষায় মাছ ভাজা, বাংলা ভাষায় মাছ ভাজা, মালয়েশিয়ান ভাষায় ইকান গোরিং। মালয়েশিয়ান ভাষায় ইকান গোরিং। ইকান মানে মাছ, গোরিং মানে ভাজা। ইকান গোরিং বাংলা ভাষায় মাছ ভাজা, মালয়েশিয়ান ভাষায় ইকান গোরিং। বাংলা ভাষায় ঝোল বা কারি, মালয়েশিয়ান ভাষায়ও কারি, কারি। বাংলা ভাষায় ঝোল বা কারি, মালয়েশিয়ান ভাষায় কারি। ঠিক আছে বন্ধুগণ, তাহলে আমার মনে হয় খুব সুন্দরভাবে আপনারা শিখতে পাচ্ছেন। আপনাদেরকে ধন্যবাদ আমার সাথে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার সাথে মালয়েশিয়ান ভাষা শেখার জন্য। তাহলে বন্ধুগণ আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Joe Black Bom, Joe Black Bom, Joe Black Bom, Joe Black Bom.